এই নিউজ দেখে আর কি হবে, আমাকে নাকি বানিয়েছে দ্বিতীয় নায়িকা।
কি ব্যাপার ম্যাডাম, মন খারাপ, কোনো সমস্যা? শুটিং এ এসে দেখতেছি নায়িকা চেঞ্জ, আর আমাকে দ্বিতীয় নায়ক বানানোর কথা ছিল, এখন শুটিং এসে দেখতেছি আমি তৃতীয় নায়ক। ও মাই গড, কি একটা অবস্থা।
ভাইয়া, ওই দিন তো আপনি মহরতের দিন সামনেই ছিলেন, আপনি উপস্থিত ছিলেন, সব দেখেছেন। দেখেন আমরা ড্রাঙ্ক ছিলাম ওই মুহূর্তে, আমাদের প্রডিউসার ডিরেক্টর সবাই মিলে সাইন করালেন, মুখে বললেন যে আমি মেইন কাস্ট, আমি মেইন নায়িকা। তারপরে এখন দেখেন কি হচ্ছে, পেপারের পত্রিকায় কোথায় কি আসছে দেখেন, সব জায়গায় লেখা আছে আমি দ্বিতীয় নায়িকা, আরেকজন প্রথম নায়িকা। এখন বলেন এই কারসাজিটা কে করেছে? আপনার কাছে কি মনে হয়?
আপনাকে কি বলবো আপা, সাইন করার সময় তো আমাকে বলা হয়েছিল যে আমি দ্বিতীয় নায়ক, গল্প আমার উপরে, কিন্তু এখানে এসে দেখতেছি তো আমি তৃতীয় নায়ক, আর প্রথম নায়ক নিছে উত্তম কুমারকে। ও তো আওয়াজে পাকিস্তান, সে কি আমার চেয়ে কি দেখতে সুন্দর নাকি? তাকে বানাইছে প্রথম নায়ক। কি একটা অবস্থা, ও মাই গড। আমি নায়ক রবি খান, শাকিব খানের ফুফাতো বোনের খালাতো ভাইয়ের মামাতো বোনের আত্মীয়।
এটা না ওই আজিজ শিকদার আছে না, ওই প্রডিউসারের কারসাজি। ওকে আমি এমন শিক্ষা দিব না, ও হাড়ে হাড়ে তার টের পাবে, বুঝতে পারছেন? আমি তা ওকে শিক্ষা দিবই।
আপনি তো আজিজ শিকদার মানে প্রডিউসারের ব্যবস্থা করবেন, শিক্ষা দেবেন, কিন্তু আমি এই যে প্রোডাকশন ম্যানেজার কারণ আলী, ওকে আমি টাকা দিয়ে তো ম্যাডাম আমি ধরা খেয়ে আছি। এখন আমি যদি ওর কোনো ব্যবস্থা করি বা কোনো শিক্ষা দেই, এই ব্যাটা তো আমাকে বারবার ভয় দেখায়, এই ব্যাটা তো আমাকে বারবার ভয় দেখায়। প্রোডাকশন হাউসেরও আবার ইয়ে কি এফডিসি প্রোডাকশন ম্যানেজারে ও হচ্ছে ইয়া।
ও জি, আমি সহসভাপতি এফডিসির প্রোডাকশন সমিতির। আচ্ছা শোনেন, বাদ দেন সব কথা। আমি যে আপনাদের দুইজনের গরু খোঁজা খুঁজতেছি, এই পুরো শুটিং স্পটের কোথাও খুঁজে পাইতেছি না। আহ, দুইজনে মিলে এখানে এসে রোমান্টিক দৃশ্যে আলাপ আলোচনা করতেছেন, হুসুর ফাসুর করতেছেন, খুব ভালো লাগতেছে, খুব ভালো।
এ কারণ আলী উল্টা কথা বলবো না কিন্তু। তুমি কি বলতেছো? আমরা নির্জন জায়গায় বসে আছি আপা, দেখেন তো কি একটা অবস্থা। আরে ভাই, এটা শুটিং স্পট, আমরা শুটিং স্পটে বসে আছি, আর আমরা কোনো নির্জন জায়গায় বসে নাই। কোনোদিন উল্টাপাল্টা কথা বলবো না। আমি শাকিব খানের ফুফাতো বোনের খালাতো ভাইয়ের মামাতো বোনের দূর সম্পর্কের আত্মীয়, আমার নাম হচ্ছে নায়ক রবি খান। আমার সাথে তুমি উল্টাপাল্টা কথা বলবা না বলে দিলাম কিন্তু। আর তুমি দেখতে পাচ্ছ না আমরা শুটিং স্পটে রে ভাই, এটা শুটিং স্পটে আমরা বসে দুজনে কথা বলতেছি, এখানে তো আমরা কোনো নির্জন জায়গায় কথা বলতেছি না। উল্টাপাল্টা কথা বলো কেন? চোখে কি বেশি দেখো নাকি তুমি?
এই এত কিছুর মাঝখানে কি বলতে আসছো সেটা বলো।
আরে বাবা, আহ কি সুন্দর কেরা জহরের কথা ছুটছে।
সিনের সময় নাকি ফামলিং করেন, কথা হয় না তখন, এখন তো কথা শুনছে। এই যে ম্যাডাম, আপনার কুত্তা যে কি শুরু করছে, চারিদিকে সগর বগর অবস্থা করে ফেলছে। এই কারণ অকারণে কোনো কথা বলে না। শোনেন, আপনার কুত্তায় একবার আমার ডিরেক্টরের দৌড়ায়, একবার আমারে দৌড়ায়, একবার ফাইট ডিরেক্টরে দৌড়ায়, ওই যে গানম্যান আছে মহানায়কের তারে দৌড়ায়, একদম চগর বগর করে ফেলছে, রশি ছিঁড়ে ফেলছে। আপনি যে রশি না কি জানো, আপনি তো বাঁধছিলেন শিকল দিয়া, শিকল সুইটা যে কি অবস্থা করতেছে ম্যাডাম। এবার কুত্তা সামলান আপনি।
এই কি বলছো তুমি? আমার কুত্তা না? এই আমার কুত্তা যদি কিছু হয় তোরে আমি দেখা নিব বলে দিলাম।
আমারে দেখে নেবেন তাহলে, দেখেন এই যে আমাদের তো আপনি দেখেন, ভালো করে দেখেন। কিন্তু আপনার কুত্তা যদি ইউনিটের লোকজনরে কামড়ায় তাহলে এক একজনের 14টা করে ইঞ্জেকশন দিতে হবে। একটা ইঞ্জেকশনের দাম 570 টাকা, কেমনে দেবেন সেটা আপনি চিন্তা করেন।
আমার কুত্তা, এই কি করছো? আমার কুত্তা, আমার কুত্তা কোথায়? বাহাদুর।
মনে হইতেছে ওনার বয়ফ্রেন্ড। এই যে উঠতি নায়ক রবি খান, আপনি যে ফাদার অ্যাডভান্স, বাপের আগে হাঁটেন, বেশি বোঝেন, সিন করার সাইডে ডায়লগ নিয়ে বেশি বোঝেন। আরে বাবারে, আপনি তো আবার হেডলাইন পড়েন। এই যে শর্টের সময় পারেন না, এর সাথে বসে ফুটুর ফুটুর করতেছেন কেন?
এ অত কথা বলবো না কিন্তু, আমি রবি খান। এখন আমার কি সিন আছে সেটা বলো।
সিন আছে ওইটা ফাইটার সিন, ওই যে 8 জন না 10 জন আছে ফাইটার, তাদের সাথে ফাইট করতে হবে। সেই প্রিপারেশন নেওয়ার জন্য ডিরেক্টর আমারে আপনারা খুঁজতে পাঠাইছে। আইসে তো দেখেছি বাবা প্রেমে পড়েছে, মন প্রেমে পড়েছে, প্রেম করতেছে এখানে বসে। যান শটে যান,
তুমি আমার সাথে যে প্রতারণা করছো, আসলে আমি কি বলবো, কিছু বলতে পারতেছি না। যে একটা পাওয়ার দেখাও, এফডিসির পাওয়ার দেখাও, ভয় দেখাও আমার।
হ্যাঁ যান আপনি ওই
এফডিসি যেতে হয় তো চাটা খেতে হয়, এই জন্য কিছু বলতে পারি না তোমায়, না হলে তোমাকে আমি দেখে নিতাম।
ঠিক আছে, ওই ফাইট ডিরেক্টরও খুঁজতেছে, দেখে নেবেন। যান যান আপনি।
বেয়াদব, বেশি বলছো।
শালারা দুই দিন মিডিয়ায় এসে পারে না, অভিনয় পারে না ভালো, এর মধ্যে নায়িকারে পটায় ফেলে, পটায় নায়িকারও ভালো, চিনি তারা শালার পোশালারা। তার সারাদিন আপনি খান নাই, সকালের নাস্তা খান নাই, দুপুরের খাবার খান নাই, এই রাতের ডাও যদি না খান আপনি তো চিত্রায়া পড়বেন।
আচ্ছা ঠিক আছে, খাই নেই।
পরে এই কারণে অকারণে কারণ আলী বাজার তালি আপনার নিয়ে হসপিটাল আমার দৌড়াইতে হবে, ইউনিটের সমস্যা হবে স্যার, প্লিজ আসেন স্যার।
তোমার মতো দুর্বল শরীর আমার না, বুঝছো?
ভাই টুকু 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 স্যার, স্যার হয়েছে কি, আজকে তো আপনি মুড়ি ঘন্টা খাইতে চেয়েছিলেন খাসির মাথা দিয়ে, আমি বাজারে গেছি রামপুরা বাজারে, যা দেখি কি একটা খাসি জবাই দিয়েছে স্যার, আধা ঘন্টা সময় লাগবে খাসিটার মাথা দিয়া মানে আমার বানায় দিব, পরের জন্য 30 মিনিট দেরি হয়েছে স্যার। আমি যদি আগে জানতাম তাহলে আমার নিজের মাথাটা কাইটা আপনার মুড়ি ঘন্ট খাওয়াইতাম।
আচ্ছা করণ আলী, তুমি বলো তো মানুষের হাত কয়টা?
স্যার আমি এত বোকা না স্যার, এই কারণ আলী অকারণে বাজায় না তালি। মানুষের হাত দুইটা থাকে স্যার, ডাইন হাত আর বাম হাত।
না হলো না, মানুষের হাত হচ্ছে তিনটা, একটা হলো ডান হাত, বাম হাত, আর একটা হলো অজুহাত। সেই সকাল থেকে একটা পর একটা অজুহাত আমাকে দিয়েই যাচ্ছ, তুমি কি আমাকে বোকা পাইছো?
স্যার আপনি এই যে সারাদিন মান অভিমান কইরা না খেয়েছিলেন, এখন রাতের বেলার খাবারটাও যদি আপনি না খেয়ে থাকেন তাহলে তো অসুস্থ হয়ে পড়বেন। আর আপনি অসুস্থ হয়ে পড়লে ডিরেক্টর সাহেব যখন ঢাকার থেকে আসবে, শুনবে এই অবস্থা সেটের, তখন তো আমারে বকা দিবে। স্যার কেন আমারে বোকাটা খাওয়াবেন বলেন, খায় না।
স্যার, ডাইনিং টেবিলে খাওয়ান বাইরে রাখছি, সারাদিন আপনি কিছু খান নাই, আমরা সবাই খাবো, আপনি যদি না খান তো এটা খারাপ দেওয়া যেত না। চলেন চলেন, নিয়ম রক্ষাটা বাদ দিন।
কাঞ্চন ভাই, আপনি মুরব্বি হইয়া ছাগলের মতো কথা বলতেছেন। আপনার মতো ছাগল না আমি, যে যা দিব তাই খাই ফেলবি ওরকম না।
এই স্যার, আমরা গরু ছাগল, আপনি মানুষ। আর একটা কথা যদি দেরি বেড়ে করবেন না, তাহলে বন্দুক টাইম না একটা সিনাটা শুয়ে গুলি করে দেবো কিন্তু।
বদি ভাই, গাড়িটা ওনারা না দিয়ে আমারে দেন। কেন আমি এই অমিতাভ বচ্চনের বন্ধু সুরেশ দ্বারে কাস্টিংটা দিলাম?
কারণ আলী, তুমি আমার চেহারা দেখে আমারে কাস্টিং দাও, তুমি একটা দুর্নীতিবাজ ম্যানেজার। তুমি এই বদির কাছ থেকে টাকা খাইছো, কি বলছো তার অ্যাসিস্ট্যান্ট নায়ক বানাইবে, আবার রবিকে তুমি কি করছো, টাকা খাইয়ে অ্যাসিস্ট্যান্ট নায়ক বানাই দিছো। এইভাবে যদি দুর্নীতি করতে থাকো ফিল্ম ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এটা কোনো হেল্লা ফেল্লা জিনিস না। দেখো রাস্তা ধরে আনলাম, পরে টাকা দিতে আর সে নায়ক হয়ে গেল। বন্ধ করে এগুলা, নাহলে আজকে আমি ডিরেক্টর প্রডিউসার সবাইকে জানাই দিব।
স্যার।
হ্যাঁ বলো।
কারণে অকারণে বাজায় তালি এই কারণ আলী। আপনার একটু সামথিং রং হইতেছে স্যার, আমি এত দুর্নীতিবাজ না। হালকা আমি টাকা খাই স্যার, কিন্তু এত বেশি খাই না। তবে স্যার কালকে রাত্রে যে আপনি সাইড নায়িকা গৌরীর ঘরে গেছিলেন, এটা কিন্তু সিসিটিভি ফুটেজে পাওয়া গেছে, আমার দ্বারা কিন্তু রেকর্ড আছে স্যার। আপনি যদি চান এটা আমি দিয়ে দেবো ডিরেক্টরে। তার সেটা এত কথা না করে স্যার অনুরোধ করতে, আপনার শরীরটা ভালো না, আসেন একটু খান, আসেন। এই আপনারাও আসেন, ধান্দার মধ্যে বসে থাকেন না, পরে কিন্তু পেটে খিল লেগে যাবে। চলেন এদিকে আসেন।
মনিরাজ ভাই, এটা কিন্তু একটা সলিউশন হওয়ার দরকার। উনি বারবার আমাদেরকে অপমান করবো, এটা কিন্তু সহ্য করা যায় না।
ভাই বাদ দেন তো, বিষয়টা নিয়ে এমনিতেই ঝামেলায় আছি, বিষয়টা আমি দেখতেছি, আমি পরিচালকের সাথে কথা বলবো, আপনারা এটা নিয়ে উত্তেজিত হয়েন না। চলেন খাবার দিছে।
না আসলে ঠিকই ভাই, ভাই যে কথাটা বলছি আমরা ছোট থেকে আমরা অপমান করবো কেন?
ভাই এত রাগ করেন না, বিষয়টা নিয়ে আমি পরিচালকের সাথে কথা বলবো বললাম তো।
এই উত্তম খেপে গেল কেন? সে সিন করতে চাচ্ছে না কেন?
বস কালকে আমরা ওনাকে ব্রিফ দিছিলাম আমরা অ্যাকশন সিন করব, কিন্তু আজকে হঠাৎ করে রোমান্টিক সিন, উনি বলতেছে রোমান্টিক সিন করবে না, উনি অ্যাকশন সিনের জন্য প্রিপারেশন নিয়ে রাখছে।
অদ্ভুত ব্যাপার, কি সিন করবো না করবো সেটা আমাদের ব্যাপার, তাকে কি ডিসিশন নিতে হবে যে সে কোন সিন করবে?
জি
এগুলা কি শুরু হয়েছে রে ভাই?
তুমি তাকে বলো, গিয়ে বুঝাও যে আমরা একটা চক আউট করে রেখেছি আমাদের মতো, আমাদের মতোই তাকে কাজ করতে হবে। কোন সিন করবো না করবো সেটা তো আমাদের ব্যাপার, তাই না? এটা নিয়ে এত বাড়াবাড়ি করলে চলবে না।
ভাইয়া, ভাইয়া, এগুলো কি ধরনের কথা বলেন?
তোমার আবার কি হলো?
আমি তো এইভাবে কাজ করার জন্য এখানে আসি নাই ভাইয়া। আমি এত বছর ধরে এখানে কাজ করতেছি, কেউ কোনোদিন আমাকে এইভাবে এই ধরনের প্রপোজ করে নাই ভাইয়া।
মানে কি বলছো তুমি? কে কি প্রপোজ করেছে তোমাকে একটু খুলে বলো, কি হয়েছে?
কি বলবো, আমার কপাল বলবো নাকি? আপনার যে হিরো, সে আমাকে কি বাজে প্রপোজ করছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। তার নাকি আমার সাথে কাজ করার জন্য ফিল দরকার, আর এই জন্য সে 1.5-2 ঘন্টা আমাকে তার সাথে থাকতে বলে। এইটা কি ধরনের কথা হলো ভাইয়া?
তুমি একটা কাজে এসেছো, সে কাজটাও থেমে যাবে, তোমার ক্যারিয়ারটাও ধ্বংস হবে, কারোর জন্যই মঙ্গল হবে না। এভাবে টাঙা নাঙা না করে তুমি সুন্দর মতো কাজটাকে মাথায় নাও, নিয়ে সবার সাথে, শুধু ওই উত্তম কুমার নায়কের সাথে না, একেবারে একটা প্রোডাকশন বয় থেকে শুরু করে ক্যামেরাম্যান, এই যে মানে যত মানুষ আছে ইউনিটের, সবার সাথে সুন্দর সম্পর্ক বজায় রেখে এই কাজটা শেষ করো বাবা, তাহলে ভালো হবে।
সবই ঠিক আছে ভাইয়া, কিন্তু আপনি একটা ব্যাপার বুঝেন, বোঝার চেষ্টা করেন। আমার যে ভিউ, আমার মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, আর আপনি যেই নায়কের সাথে এইভাবে করে কাজ করতে বলছেন তার কোনো ভিউ আছে? সে তো একটা ফ্লপ হিরো, নিজেকে মহানায়ক বলে দাবি করে সে। তার নিজের কোনো সিনেমা কোনোদিন হিট হয়েছে? একদিন হলে যাওয়ার সাথে সাথে নামিয়ে দিয়েছে। তারপরও আপনারা এইভাবেই করতেছেন আমার সাথে।
না না,
আমার মতো একজন স্টার আর্টিস্টের সাথে কাজ করছেন, তাও আপনারা এইভাবে তার সাথে রোমান্টিকতা করার জন্য আমাকে আলাদা যেতে বলছেন।
এই যে দেখো, তুমি যে বলছো স্টার, মানে তুমি তো টিকটক থেকে এসেছো তাই না? এখন টিকটক আর সিনেমা এই দুটো কিন্তু দুই জিনিস। ব্যাপার হয়েছে যে তোমাদের একটা টুক করে একটা জিনিস হয়ে গেছে, কিন্তু ও যেটা এসেছে সেটা হচ্ছে একটা বড় পরিসরে। যাক, এই বিষয় নিয়ে এখন ডিসকাস করার সময় না। সুচিত্রা, তোমাকে পাইতে হবে। কুল কুল, শোনো আমার কথাটা। তুমি এখন তার কাছে যাও, গিয়ে সুন্দর মতো কথা বলো, সুন্দর মতো সম্পর্কটা তৈরি করো, দেখো সুন্দর হবে, কাজ ভালো হবে। আরে বাবা, আমার তো একটা অভিজ্ঞতা আছে, আমি 20-25 বছর এই লাইনে আমি কাজ করছি, কিভাবে কাজ সুন্দর হয় আমি জানি, আমি ভুল কথা বলছি না। যাও যাও সুচিত্রা।
আচ্ছা, আমি আপনার কথা রাখার জন্য যাচ্ছি আর আমাদের কাজটা তোলার জন্য। সে যদি আমার সাথে উল্টাপাল্টা কোনো কিছু করার চেষ্টা করে তাহলে কিন্তু আপনার খবর আছে।
উল্টা পাল্টা করে সে কোথায় যাবে, তার কোনো যাওয়ার জায়গা আছে? তুমি যাও না, যাও, সুন্দর মতো সম্পর্কটা বিল্ড আপ করো।
ঠিক আছে, যাচ্ছি।
উফ, এত ঝামেলা নিয়ে কি করব।
বস, আমিও কি যাব?
যাও, তুমিও যাও, দেখো সবকিছু একটু ম্যানেজ করো।
ঠিক আছে বস। কোন সিনটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ,
কোন সিনটা দিয়ে শুরু করবেন ওনার প্রথম?
রোমান্টিক সিনটাই আগে হবে, যাও, যেহেতু ভুলেছে এখন আর কি করা।
ওকে ওকে বস, আসসালামু আলাইকুম।
এরা সব কামের চেয়ে ঘামে বেশি, কামের কোনো খোঁজ নেই, ঘামেই অস্থির। কি করবো আমি, ভালো লাগছে না কিছু।
হায় হায়, কি দেখছি এখানে তো দেখি নায়ক হিসেবে সুচিত্রা সেনের নাম, আমার নাম কই? আমি সেকেন্ড ক্যারেক্টার, ও ফার্স্ট ক্যারেক্টার।
কি রে, কিছু দেখি না কেন? তাই তো বলি, অন্ধ হয়ে গেল কেন? আর শুনেছে না সুচিত্রা না, আমাদের এতদিনের ভালোবাসা, এতদিনের মন দেয়া নেয়া, একটা বিদেশি বর পেয়ে তুমি সবকিছু ভুলে যাবে? এ হয় না, এ হয় না সুচিত্রা। তুমি যদি এই প্রেমকে অস্বীকার করো তাহলে আমি আত্মহতি দেব। আত্মহতি, হ্যাঁ, আমি আত্মহতি দেব। প্রয়োজনে আমি 100 তলা বিল্ডিং থেকে লাফ দিয়ে নিজেকে নিঃশেষ করে দেব।
এটা নিশ্চয়ই ওই উত্তম কুমারের কাজ। দাঁড়া, বেটাকে একটা ফোন দিয়ে তারপর বুঝাচ্ছি।
এমন কাজ, এমন কি রে? কি রাজাহর,
আসসালামু আলাইকুম মহানায়ক উত্তম কুমার।
একেবারে অনেক উপরে অবস্থান করছো নাকি? হ্যাঁ, আমাদের কথা ভুলে গেলে? এই যে আসার পর থেকে তোমার খোঁজ খবর নিচ্ছি, তুমি সেটে আসলে না কেন?
আচ্ছা, আমি কিভাবে আসবো বলেন? আমার তো মনও ভালো নেই। আপনি তো আমার বাড়া ভাতে ছাই দিলেন। কি এমন ক্ষতি করলাম আপনারা, আপনি একটু বলেন তো আমাকে, যে আমাকে মেইন নায়িকা থেকে একদম সেকেন্ড নায়িকা বানিয়ে দিলেন।
না না, ছি, এটা কি বলছো তুমি? দেখো, তোমার সাথে আমি কয়েকটা কাজ করেছি, ভালো সম্পর্ক। আমি জেনে বুঝে তোমার ক্ষতি করবো এই বিশ্বাসটা তো তোমার ভিতর থাকা উচিত না। আসলে হয়েছে কি, কমার্শিয়াল ব্যাপার স্যাপার তো এখন তো ধরো শুধু ছবি রিলিজ দিয়ে হল থেকে টাকা ওঠে না। এখন এই মেয়েটা কিভাবে কি করে যেন ওই মিলিয়ন মিলিয়ন ভিউ বানিয়ে ফেলেছে। এখন তো বিভিন্ন জায়গা থেকে টাকাটা তুলতে হয়, ওই শুধু প্রডিউসার না, আরো কয়েকটা জায়গা থেকে এই মেয়েকে এখানে নিতে বলা হয়েছে, এই জন্যই নিয়েছে। এখানে আমার কোনো হাত ছিল না। ছি,
আপনার কথা যদি সত্য হয় তাতে তাহলে আমার কোনো আপত্তি নেই। তবে আমি তো জানি যে অলরেডি আপনি সুচিত্রা সেনের সাথে একটা জুটিও বেঁধে ফেলেছেন, স্বপ্নজ নাইমের মতো ওরকমই জুটি বেঁধেছেন। আর আমি তো দেখছি ওনাদের মতো আপনি জুটি বেঁধে প্রেমও করছেন, ডেটিংও করছেন।
না না, বিষয়টা তো অবশ্যই লজ্জার। ওই যে তোমাকে বললাম যে এখানে তৃতীয় পক্ষ ঢুকে পড়েছে, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, তুমি এই কাজটা করো, এটাতে সেকেন্ড নায়িকা দিয়েছে, সমস্যা কি? তুমি পরবর্তী ফিল্মে একদম মূল নায়িকা চরিত্র করবে, সমস্যা নেই।
আসলে ভাইয়া, ওই মহরতের দিন না আমার সত্যি সত্যি সন্দেহ হয়েছিল আপনাকে। ওই দিন আমরা সবাই একদিকে ছিলাম, কিন্তু আপনি আর সুচিত্রা সেন আলাদা বেঞ্চে আলাদা করে বসেছিলেন এবং আপনারা ফুসুর ফুসুর করছিলেন। আমার তখনই সন্দেহ হয়েছিল আপনারা কিছু একটা করছেন। এখন তো তাই প্রমাণ হলো।
ছি ছি ছি, তুমি এটা অন্য দৃষ্টিতে কেন দেখলে? তুমি জানো না যে বাংলাদেশের এই একমাত্র আমি মহানায়ক আছি যে কোনো ফিল ছাড়া আমি শর্ট দিই না। আমি কিন্তু স্ক্রিপ্ট দেখি, রিহার্সেল করি। এখন এই মেয়েটা তো নতুন, ও ওভাবে দিতে পারছিল না, যে কারণে ওই ধরো রুমে আমরা একটু রিহার্সেল করেছি। যা ভাবছো তা না, অন্য কিছু না। ভাইয়ের সাথে আমার সম্পর্ক খুব ভালো, আমি স্ট্রেটলি বলবো যে ভাই আপনার অনুরোধে এইবারে এই মেয়েটার সাথে করলাম, তার রোমান্টিক সিন একটাও হচ্ছে না, নাচটারও কোনো ছন্দ টন্দ নাই, উল্টাপাল্টা করছে। এর সাথে এটা শেষ। সামনে তো তোমার সাথে আমি, বোঝো না?
কে সিলেক্ট করছে কে সিলেক্ট করে নাই সেটা কালকে, আগামীকাল আমি যখন সেটে আসব ঠিক তখন সব প্রমাণ হয়ে যাবে। রাখি।
সব পাগল। আর কি ছিল না সুচিত্রা না, এটা দিতে হবে এইখানে।
মহানায়ক উত্তম কুমার, তোমাকে আমি বাদর নাচ নাচাবো, উত্তম শিক্ষা দিব আমি তোমাকে, উত্তম কুমার।
এটা কি শুটিং চলছে নাকি পিকনিক স্পটে এসেছে আমরা পিকনিক করতে? যে যা পারছে তাই করছে, নায়িকার মা নাস্তা খাইতে পারছে না, সেই কমপ্লেন আমার কাছে আসছে।
কারণ আলী, তোরে আজকে আমি খুবই এলাম। ভাই, আমার অপরাধটা কি রে ভাই? তোমার অপরাধটা কি? আমার এতদিনের সুন্দর কেরিয়ার, সিনেমার মধ্যে একটা রোল পাইছিলাম, তোমার লাগে আমার সব শেষ হয়ে গেছে।
জ্বালা জ্বালায় আমাকে জ্বালিয়ে দেবে নাকি? এই
বস, আমি অভিনয় করব কিভাবে? দেখেন না আপনার নায়িকা এটা জোহরা আমাকে থাপ্পড় দিয়ে কি করেছে গালে।
হ্যাঁ,
কফিটা খান, খেয়ে মাথাটা ঠান্ডা করেন, আমি তো ঢেকে রাখি, তাই ঠান্ডা হয়ে যাবে।
বিশ্বাস করে এতগুলো টাকা লগ্নি করে একটা সিনেমা করছে, এখন যদি আমার এই সবকিছু ভেস্তে যায় তাহলে কি হবে বলেন তো ভাই? সবাই যদি আমার সাথে এইগুলা করেন আমি কি করব? আমি কি চলে যাবো এগুলা ফেলে?
লাইট, ক্যামেরা আর অ্যাকশন কাট, নাচে গানে ভরপুর আয়োজন বিরাট। শুটিং দেখিতে কত ভিড় করে লোক, কামে না হইলে রে বাবা নামে নায়ক, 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 মহানায়ক।
ভাবে টক করে নায়ক ফুটানিতে সেরা, শুটিং এ নায়িকা লইয়া করে কেরা বেড়া, কারণে অকারণে সে বাজায় তালি, নাস্তা লইয়া ম্যানেজার রে করে গালাগালি, নায়িকাদের অতিরিক্ত মেকআপ গেটআপ, পরিচালক মহাচাপে করে বাপরে বাপ, সিনেমা বানাইতে তাহার মহা দুর্ভোগ। নায়ক নায়ক মহানায়ক, ওরে মহানায়ক মহানায়ক।